যারা অহংকারী আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না।
যারা অহংকারী আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন না।
এজন্য নবীজি সব সময় দোয়া করতেন অহংকার মুক্ত থাকার।
দোয়া থাকার।
নবীজি বলতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
ও আল্লাহ, আপনি আমারে শুকরগুজারি বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান।
আল্লাহ, আপনি আমারে শুকরগুজারি বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান।
ওয়াজআলনি ফি আইনি সগীরা, আপনি আমার চোখে আমারে ছোট বানান।
ওয়াজআলনি ফি আইনি সগীরা, আপনি আমার চোখে আমারে ছোট বানান।
ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, ও আল্লাহ, মানুষের চোখে আপনি আমারে বড় বানায় দেন।
ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ, মানুষের চোখে আপনি আমারে বড় বানান।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিব তিনি তার মর্যাদার কথা কখনো বলতে গেলে আগেই একটা শব্দ অ্যাড করতেন, ওয়ালা ফাখার, এজন্য আমি কোনো অহংকার করি না।
আল্লাহর হাবিব তিনি তার মর্যাদার কথা গেলে আগেই একটা ওয়ালা ফাখার, এজন্য আমি কোনো অহংকার করি না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আমার জামেয়া তিরমিজির একটি হাদিস মনে পড়ে যায়।
আমার জামেয়া তিরমিজির একটি হাদিস মনে পড়ে যায়।
একবার আল্লাহর হাবিবের কিছু সাহাবীরা মসজিদে নববী আশ শরীফে আল্লাহর হাবিবের আগমনের অপেক্ষা করছিলেন।
একবার আল্লাহর হাবিবের সাহাবীরা নববী আশ-শরীফ আল্লাহর হাবিবের আগমনের অপেক্ষা করছিলেন।
তো আল্লাহর হাবিবের লেট দেখে তারা পূর্ববর্তী নবীদের ব্যাপারে আশ্চর্য প্রকাশ করতে লাগলেন।
আল্লাহর হাবিবের লেট দেখে তারা পূর্ববর্তী নবীদের ব্যাপারে আশ্চর্য প্রকাশ করতে লাগলেন।
এক সাহাবী বললেন, আমার কাছে অবাক লাগে, ইন্না ইব্রাহিম হুয়া খলিলুল্লাহ, ইব্রাহিম তিনি সাধারণ একজন মানুষ, কিন্তু আত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ পাক এই সাধারণ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছেন।
সাহাবী বললেন, আমার কাছে অবাক লাগে, ইন্না ইব্রাহিম ওয়া খলিলুল্লাহ, সাধারণ একজন মানুষ, আল্লাহ ইব্রাহিম খলিলা, আল্লাহ পাক এই সাধারণ মানুষকে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ আবার মানুষের সাথে বন্ধুত্ব করে কেমনে, এটা ভাবলেই আমার অবাক লাগে।
আল্লাহ আবার মানুষের সাথে বন্ধুত্ব করে কি, এটা ভাবলেই আমার অবাক লাগে।
আর এক সাহাবী বললেন, তোমার কাছে এতটুকুই অবাক লাগে নাকি?
আর এক সাহাবী বললেন, তোমার কাছে এতটুকুই অবাক লাগে নাকি?
আমার কাছে অবাক লাগে মুসা নাজিউল্লাহর ব্যাপারে।
আমার কাছে অবাক লাগে মুসা নবিউল্লাহর ব্যাপারে।
তিনি থাকতেন জমিনে, কিন্তু আরশ আজিমের রবের সাথে ডাইরেক্ট কথা বলতেন।
তিনি থাকতেন জমিনে, কিন্তু আরশ আজিমের রবের সাথে ডাইরেক্ট কথা বলতেন।
ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা।
আমার অবাক লাগে কেমনে একজন মানুষ হয়ে আল্লাহর সাথে ভায়াহীন কথা বলে।
আমার অবাক লাগে কেমনে একজন মানুষ আল্লাহর সাথে ভায়াহীন কথা বলে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আর একজন বলে, তোমার কাছে এটা অবাক লাগে, আমার কাছে অবাক লাগে ঈসা রুহুল্লাহর ব্যাপারে।
আর একজন বলে, তোমার কাছে এটা অবাক লাগে, আমার কাছে অবাক লাগে ঈসা রুহুল্লাহর ব্যাপারে।
তিনি হচ্ছেন কালিমাতুল্লাহ ওয়া রূহু।
কালিমাতুল্লাহ ওয়া রূহ।
আল্লাহ পাক তাকে কোন বলে পৃথিবীতে নবী হিসাবে এনেছেন।
আল্লাহ পাক তাকে কোন বলে নবী হিসাবে এনেছেন।
শুধু তাই নয়, তিনি কোন মৃত্যুর কবরের সামনে গিয়ে যদি বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়া হয়ে যাও, হাজার বছর আগে ইন্তেকাল করা লোকটাও কবর থেকে উঠে ঈসা রুহুল্লাহকে সালাম দিত।
শুধু তাই নয়, তিনি কোন মৃত্যুর কবরের সামনে গিয়ে যদি বলতেন বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়া হয়ে যাও, হাজার বছর আগে ইন্তেকাল করা লোকটাও কবর থেকে ঈসা রুহুল্লাহকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর একজনে বলে, আমার কাছে অবাক লাগে, ইন্নাল্লাহ আস্তাফা আদম, আল্লাহ পাক আদমকে তার বিশেষ মনোনয়ন দিয়ে তার পছন্দের তালিকায় এনেছেন।
একজন বলে, আমার কাছে অবাক লাগে, ইন্নাল্লাহ আস্তাফা আদম, আল্লাহ পাক আদমকে তার বিশেষ মনোনয়ন দিয়ে তার পছন্দের তালিকায় সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম আশ্চর্য প্রকাশ করতে লাগলেন।
সাহাবায়ে কেরাম আশ্চর্য প্রকাশ করতে লাগলেন।
ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার হুজরা মোবারক থেকে আসলেন।
ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার হুজরা মুবারক সাল্লামা আলাইহি, তাদেরকে ফাকাল কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, বললেন, আমি তোমাদের কথা সব শুনছি তোমরা যে আশ্চর্য প্রকাশ করছো কি নিয়ে এটাও আমি বুঝতে পেরেছি।
ফাসাল্লামা আলাইহিম, তাদেরকে সালাম দিলেন। ফাকাল কদ সামি'তু কালামাকুম ওয়া আজাবাকুম, নবীজি বললেন, আমি তোমাদের কথা সব শুনছি এবং তোমরা যে আশ্চর্য প্রকাশ করছো কি নিয়ে এটাও আমি বুঝতে পেরেছি। তোমাদের ভিতরে একজন বলেছে, ইন্না ইব্রাহিম হুয়া খলিলুল্লাহ হুয়া কাযালিক, হ্যাঁ তোমার কথা ঠিক, ইব্রাহিম তিনি খলিলুল্লাহ, তার মর্যাদা এমন।
তোমাদের ভিতরে একজন ইন্না ইব্রাহিম হুয়া খলিলুল্লাহ হুয়া কাযালিক, হ্যাঁ তোমার কথা ঠিক, ইব্রাহিম খলিলুল্লাহ, তার মর্যাদা এমন।
তুমি বলেছ মুসা নাজিউল্লাহ হুয়া কাযালিক, হ্যাঁ মুসার মর্যাদাও এমন।
তুমি বলেছ মুসা নাজিউল্লাহ হুয়া কাযালিক, হ্যাঁ মুসার মর্যাদাও এমন।
তুমি বলেছ ঈসা রূহুল্লাহ হুয়া কাযালিক, এটাও ঠিক আছে।
ঈসা রূহুল্লাহ হুয়া কাযালিক, এটাও ঠিক আছে।
তুমি বলেছ আদম তিনি সফিউল্লাহ, হ্যাঁ এটাও ঠিক আছে।
তুমি বলেছ আদম হ্যাঁ এটাও ঠিক আছে।
কিন্তু তোমরা আমার ব্যাপারে জানো না, আজকে আমি আমার মর্যাদার ব্যাপারে বলি।
তোমরা আমার ব্যাপারে জানো না, আমি আমার মর্যাদার ব্যাপারে বলি।
আলা ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফাখরা, আল্লাহু আকবার বলেন।
আলা ওয়া আনা হাবিবুল্লাহ আল্লাহু আকবার বলেন।
জেনে রাখো, আমি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম আল্লাহর অন্তরঙ্গ বন্ধু।
জেনে রাখো, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর
সুবহানাল্লাহ, ওয়ালা ফখর, তবে আমি এতে কোনো অহংকার করি না।
ওয়ালা ফখর, তবে আমি এতে অহংকার করি।
হাবিব আর খলিলের পার্থক্য দেখেন, যে ব্যক্তি খলিল সে আল্লাহর নৈকট্যের জন্য গোটা জিন্দেগি বিসর্জন করে, আর যে ব্যক্তি হাবিব তার খুশির জন্য আল্লাহ পাক সব আয়োজন তৈরি করে রাখে।
হাবিব আর খলিলের পার্থক্য দেখেন, যে ব্যক্তি খলিল সে আল্লাহর নৈকট্যের জিন্দেগি বিসর্জন করে, আর যে ব্যক্তি হাবিব তার খুশির জন্য আল্লাহ পাক সব আয়োজন তৈরি করে রাখে।
এবার নবীজি বললেন, আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা উড়াবো, আমার পেছনে সবাই দৌড়াবে।
এবার নবীজি বললেন, আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা উড়াবো, আমার পেছনে সবাই দৌড়াবে।
ওয়ালা ফখর, তবে আমি কোনো অহংকার করি না।
ওয়ালা ফখর, তবে আমি কোনো অহংকার করি না।
আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, আমি কিয়ামতের কঠিন ময়দানে প্রথম শাফাআত করব, আর আমার শাফাআত সর্বপ্রথম গ্রহণ করা হবে।
আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, আমি কিয়ামতের কঠিন ময়দানে প্রথম শাফাআত করব, আর আমার শাফাআত সর্বপ্রথম গ্রহণ করা হবে।
ওয়ালা ফখর, এতে আমি রসুল বিন্দুমাত্র অহংকার করি না।
ওয়ালা ফখর, এতে আমি রাসূল অহংকার করি।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যিনি জান্নাতের কড়া নাড়ব।
শুধু তাই নয়, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, আমি প্রথম ব্যক্তি যিনি জান্নাতের কড়া নাড়ব, আমার জান্নাতের কড়া নাড়ার কারণে আমার সম্মানে আল্লাহ জান্নাতটা খুলে দিবেন।
আমার জান্নাতের কড়া নাড়ার কারণে আমার সম্মানে আল্লাহ জান্নাতটা খুলে দিবেন। আমি আমার গরিব অসহায় উম্মতদেরকে নিয়ে সবার আগে জান্নাতে চলে যাব।
আমি আমার গরিব অসহায় সবার আগে জান্নাতে।
ওয়ালা ফখর, এতে আমি কোনো অহংকার করি না।
ওয়ালা ফখর, অহংকার।
আনা আকরামুল আউয়ালিন ওয়াল আখিরিন, আমি রসুল হচ্ছি পৃথিবীর শুরুর এবং শেষ সব ব্যক্তির ভিতরে সম্মানিত।
আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন, পৃথিবীর শুরু এবং শেষ সব ব্যক্তির
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা ফখর, তবে এতে আমার কোনো অহংকার নাই।
ওয়ালা ফখর, এতে আমার করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য মান তাওয়াদা তারাফা, যে নিজেরে লুটিয়ে দিবে বিনয়ের দিকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক মর্যাদার সিংহাসনে বসাবেন।
এই জন্য তারাফা, যে নিজের লুটিয়ে দিবে বিনয়ের দিকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক মর্যাদার সিংহাসনে বসাবেন।
এজন্য নবীজি বলেছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী হয়ে যায়, অহংকার মুক্ত জীবনটারে বেছে নেয়, ওই ব্যক্তিকে টানতে টানতে আল্লাহ মর্যাদা এত বাড়ান যে আকাশচুম্বী বানায় দেন।
এই জন্য নবীজি মান তাওয়াদা লিল্লাহ রাফাউল্লাহ, যে আল্লাহর জন্য বিনয়ী হয়ে যায়, অহংকার তারে বেছে নেয়। ওই ব্যক্তিকে টানতে টানতে আল্লাহ মর্যাদা এত বাড়ান যে আকাশ।
সুবহানাল্লাহ। আর যে অহংকার করে ওই ব্যক্তির অবস্থা হলো সে নিচের দিকে গাড়তে থাকে।
অহংকার করে ওই ব্যক্তির অবস্থা হলো দিকে গাড়তে থাকে।
আজ পর্যন্ত কোনো অহংকারীকে আল্লাহ পাক চূড়ান্ত সফলতা দেয় নাই।
আজ পর্যন্ত কোনো অহংকারীকে আল্লাহ পাক ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তাই অহংকার কোনো মানুষের শোভা পায় না।
অহংকার কোনো মানুষের
অনেক সময় অহংকারের ঠেলায় মানুষ বাঁচে না, এরকম আছে না নাই?
অহংকারের ঠেলায় মানুষ আছে না নাই?
কখনো অহংকার করো না।
অহংকার করো না, তোমাকে আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমার প্রতি আমানত।
তোমাকে আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমার প্রতি আমানত। তিনি চাইলে তোমার এই নিয়ামত বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে তিনি সব ছিনিয়েও নিতে পারেন।
চাইলে তোমার এই নিয়ামত বাড়িয়েও দিতে পারে, আবার চাইলে তিনি সব ছিনিয়ে বিয়াদিহিল খাইর, কল্যাণ তার।
বিয়াদিহিল খাইর, কল্যাণ তার হাতে। মনে রেখো, অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা, তিনি যারে চান সম্মানের আসনে বসান, আর যারে চান অসম্মানের দিকে ঠেলে দেন।
মনে রেখো, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যারা চান সম্মানের আসনে বসান, যারা চান অসম্মানের দিকে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এজন্য ক্ষমতার গরম দেখায়ও না।
ক্ষমতার গরম দেখায় তোমার চাইতে বড় ফেরাউন, নমরুদ, বখতে নাসার, তাদের ভিটামাটির কোনো চিহ্ন নেই।
তোমার চাইতে বড় ক্ষমতাধর ছিল ফেরাউন, নমরুদ, বখতে নাসার। আজকে তাদের ভিটামাটির কোনো চিহ্নও নাই। কিন্তু এই জমিনে যারা বিনয় ছিল, আল্লাহ পাক যুগে যুগে তাদের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছেন।
এই জমিনে যারা বিনয় ছিল, আল্লাহ পাক যুগে যুগে তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।